শুভ সকাল বন্ধুরা, আমি লক্ষ্মী, আমি চলে এসেছি আবারও তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। কমেন্টে জানালে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আমি কিন্তু রোজই কমেন্ট বক্সে যাই, তো তোমরা যে যেখান থেকে দেখছো কমেন্ট করে জানিও, আর কে কীরকম আছো সেটাও জানিও। তো আমিও না আজ বেশ ভালো আছি। সকাল সকাল তোমাদের সাথে ব্লগটা শুরু করে দিয়েছি, কারণ আজকে হচ্ছে আজকের দিনে রাম ঠাকুরের উদ্ঘাটন হয়েছিল। তো সেই জন্যই বন্ধুরা আজকের দিনটা কিন্তু খুবই শুভ, তো সেই জন্যই তোমাদের সাথে ব্লগটা শেয়ার করছি। তো চলো সকাল সকাল সব কাজ সেরে, উঠান ঝাড়ু, ঘর মোছা, ঘর ঝাড়া, বাসন ধোয়া সবটাই সেরে কিন্তু আমি স্নান করে চলে এসেছি। আর তোমরা দেখতেই পেলে যে আমার শাশুড়ি মা পুজো দিয়েছিল। তো আজকে আমি পুজো দিইনি, প্রায় উনি মানে রোজই দেয়, প্রায় সময় সময় আমি দিই, আর যখন উনি বাড়িতে না থাকে তখন আমি দিই। তো এমনিতে কিন্তু আমার শাশুড়ি মাই সবসময় দেয়। তো যেহেতু আজকে রাম পুজো, তো সেই জন্য আমিও, আমাদের বাড়িতে তো রাম ঠাকুর নেই, সেই জন্য আর কি জান্ডাটা ছিল ওই ঠাকুরটাকেই আমিও না একটু ফুল ধূপ দিয়ে নিয়েছি। তো চলো পুজো টুজো করে কিন্তু চলে এসেছি। এইখানে দেখো ভাই ছাতুর দিন ছাতু টাতু খেয়ে একটু বেশি ছিল, তো সেই জন্যই ভাবলাম যে আজকে একটু দেরি হয়েছে রান্না করতে, ওই জন্যই আর কি যে ভাবলাম সবাই মিলে ছাতু খেয়ে নিই, তারপরে ছাতু খেয়ে দিয়ে ভাত বসাবো আর কি। হ্যাঁ বন্ধুরা, তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে বুঝেই গিয়েছো যে আমি আজকে কী ভিডিও নিয়ে চলে এসেছি। আসলে এটাই আমাদের জীবন বন্ধুরা, আমরা যেটা চাই সেটা কিন্তু পাই না। আসলে যা হয় আর কি, মানে গরিব হলে যা হয়, তো যেটাই পাবো মুখের সামনে এনে দিবে সেরকমটা তো নয়, আমাদের কষ্ট করে তারপর কিন্তু খেতে হয়। এটাই কিন্তু আমাদের জীবন। কষ্ট না করলে কেষ্ট মেলে না বন্ধুরা, এটা তোমরা সবাই জানো। তো আমাদের মতো ঘরের বউরা কষ্ট যদি না করে তাহলে কিন্তু কিছুই পাবো না। সবার মতো আমরা যদি হাত পা গুটিয়ে বসে থাকি তাহলে কিন্তু বন্ধুরা পেটেও কিন্তু দানা পড়বে না। তো সেই জন্যই আর কি আমি তোমাদের বলছিলাম যে আমার ইউটিউবে কেন আসা, তো আজকে তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম বন্ধুরা। আমার হচ্ছে ইউটিউবে আসা, দেখো সবারই তো একটা ইনকামের পথ চায়, তো আমিও তোমাদের মতোই বন্ধুরা যে ভেবেছি আমাকে বাইরে গিয়ে আর কি কাজ করতে দেবে না, তো সেই জন্যই ভেবেছি যে ঘরে বসে যদি দুটো পয়সা আয় হয়, ইনকাম হয়, তাহলে কিন্তু সংসারের একটু উন্নত হবে বন্ধুরা। একজন কাজ করে কিন্তু পুরো সংসারটা চালানো একটু দায় হয়ে পড়ে আমাদের মতো ঘরের বউদের আর কি। তো আমরা যে সংসারটা খুব কষ্ট করে চালাই, এটা ওটা বুদ্ধি করে তারপর কিন্তু চালাতে হয় আমাদেরকে। যদি একটু এদিক সেদিক হয়ে যায় না বন্ধুরা, তাহলে কিন্তু মাসের শেষে আমাদের খুবই টানাটানি পড়ে যায়। তো চলো তারপর আসছি ইউটিউব জার্নিটা আমার। তো ভেবেছিলাম যে আমিও ঘরে বসে যদি কিছু ইনকাম করতে পারি তাহলে কিন্তু আমার হাজব্যান্ডের একটু একটু হলেও সুরাহা হবে আর কি। তো যেহেতু বাইরে বেরোতে দেয় না আমাকে, তো সেই জন্যই মনে মনে ভাবলাম যে সবাই তো আজকাল কত কিছু করে, তো আমিও যদি একটু আয় করতে পারি। তো সেই পথটাই দেখছিলাম বন্ধুরা। কিন্তু যে এখন দেখছি যে না বন্ধুরা, আমি হয়তো কোনোদিনই দাঁড়াতে পারবো না, কারণ তোমরা আমাকে সাপোর্টই করছো না। সাপোর্ট না করলে আমি কোথা থেকে কি করব বলো বন্ধুরা? সবাই কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে আসে যে একটু আয়ের জন্য। এরকম কেউ বলতে পারবে না যে আমি টাকার জন্য আসিনি। সবাই কিন্তু মনে মনে এই আশাটা নিয়েই আসে যে আমিও একটু দাঁড়াবো নিজের পায়ে, তাহলে কিন্তু সংসারে একটু হলেও সুরাহা হবে।
জয় শ্রীরাম, বলো জয় শ্রীরাম,
তো এদিকে দেখো তোমাদের দাদাভাই রাম পুজোর জন্য পুরো রেডি হয়ে চলে যাচ্ছে। এই যে আমিও বলেছিলাম যে যাব, তো আমাকে আর নিবে না, বলছে যে না অনেকটাই ভিড় হয়, তো আমি একাই যাব।
বলো জয় শ্রীরাম।
ওদিকে দেখো বাবা ছেলে কি দারুণ নাচছে, দেখেছো তো? আসলে টাকা যাদের আছে না তাদের মনে সুখ থাকে না, তো আমাদের টাকা নেই, একটু হলেও মনটাকে খুশি রাখতে হয় বন্ধুরা। তো সেই জন্যই আর কি দেখো নাচানাচি করে তারপর কিন্তু ওরা তোমাদের দাদাভাই চলে গেল, আর আমি এদিকে রান্নার কাছে চলে এসেছি। আমার কিন্তু প্রায় রান্নাটা শেষের দিকে। তো ওদিকে কিন্তু আরও দু রকমের সবজি হয়ে এসেছে, আর এটা হচ্ছে টমেটো দিয়ে আর ছোটো মাছ দিয়ে একটু টক। তো চলো তোমাদের সাথে রান্নাটা শেয়ার করছি। দেখো ওদিকে তো ভাত আছেই, আর এদিকে হচ্ছে লাউ শাক ভাজি, আর এটা হচ্ছে আলু আর সজনার চচ্চড়ি আর কি। আর এখানে দুটো লঙ্কাও রাখা আছে, তো আমার শাশুড়ি মায়ের যদি লঙ্কা লাগে সেই জন্যই আর কি ওখানে রেখে দিই। অনেকটাই ঝাল খায় উনি, ওই জন্যই জানি যে লাগবে। তো চলো ওদিকে রান্না কিন্তু আমার কমপ্লিট। আর এদিকে দেখো কত জামা কাপড় ছড়ানো ছেটানো আছে, তো সেইগুলোই আর কি ধুয়ে দিব। তো চলো ওইগুলো একটু ভিজিয়ে রেখে দিব, তারপর কিন্তু আমি ধুয়ে নিব আর কি। তো বন্ধুরা এতদিন ভেবেছিলাম আমি যে হয়তো আমিও নিজের পায়ে দাঁড়াতে পারবো, কিন্তু এখন দেখছি আমার দ্বারা মনে হয় সেই অসম্ভবটা কোনোদিনও সম্ভব হবে না বন্ধুরা। কারণ আমি দেখছি যে আমার ভিডিওতে কোনো ভিউয়ার্সই নেই, আর সাপোর্ট তো কেউ করছেই না। আমার ভিডিও কি এতই খারাপ হয়? তোমাদের কাছে এত খারাপ লাগে আমার ভিডিও? তাহলে তোমরা কমেন্ট করেও জানাতে পারো যে তোমার ভিডিও আমরা দেখব না, তুমি ভিডিও দিবে না। তাহলেও তো আমি মনে একটা সান্ত্বনা পাই যে না, আমার ভিডিও হয়তো ওদের ভালো লাগে না, সেই জন্যই দেখছে না।
তো তোমরা তো সেটাও করছো না। তো সেই জন্যই বন্ধুরা অনেক কষ্ট করে আমি এই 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 একটু হলেও আর কি এগোতে পেরেছি বন্ধুরা। তো যারা তোমরা আমাকে সাপোর্ট করেছো তাদের তো অনেক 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 ধন্যবাদ আর অনেক thank you so much. আর যারা এখনও সাপোর্ট করোনি তারা আমাকে একটু হলেও সাপোর্ট করো বন্ধুরা, তাহলে কিন্তু আমিও তোমাদের মতো একটু হলেও এগোতে পারবো আর কিছুটা হলেও সংসারের জন্য সুরাহা করতে পারবো। তো তোমরা তো আমার বাড়ি দেখেইছো, আর যদি না দেখো তাহলেও কিন্তু দেখে নিও। আমাদের বাড়ি কিন্তু ছোট্ট পরিবারের আমি একটি গৃহবধূ। তো সেই ভেবেই কিন্তু আমি এই ইউটিউব জার্নিটা আর কি, মানে ইউটিউবে আসা আর কি। তো তোমাদের তো বললাম সবটাই, তো এখন তোমরাই বলবে যে আমাকে সাপোর্ট করলে একটু হলেও ভালো হবে কি খারাপ হবে। তো বন্ধুরা, এই সুখ দুঃখ নিয়েই কিন্তু আমাদের জীবন। তো আমাদের জীবনে সুখটা মানে সুখ কথাটা বলতে নেই আর কি, মানে সুখটা নেই বললেই চলে। তো দুঃখটাই কিন্তু সব সময়, তো একটার পর একটা কিন্তু লেগেই থাকে। আর এদিকে দেখো কি ভীষণ রোদ, সেই রোদের মধ্যেই কিন্তু আমাকে বাসন মাজতে হয়। আসলে কি বলো তো, রান্নাঘরে আমাকে বলেছিলাম যে একটা বেসিন বসিয়ে দিতে, কিন্তু কি আর বলো, ইচ্ছে করলেই যে পেয়ে যাব তা তো নয়, তার জন্য তো অনেক টাকার দরকার। উপরে পাইপ লাগাতে হবে, তারপর উপরে অনেক কিছুই লাগাতে হবে আর কি বন্ধুরা। তো সেই জন্যই আমাকে রোদে খেটেই কিন্তু বাসনপত্র ধুতে হয়, সবটাই করতে হয়। তো তোমাদের দাদাভাই চলে এসেছে ওদিকে রাম পুজো থেকে, আর এদিকে এসে আমি কিন্তু সবাই মিলে খেতে বসে গেছি। তো আসার সময় দেখো কি নিয়ে এসেছে, অনেকটাই তো গরম পড়েছে, সেই জন্যই বাবান বলছিল যে ও একটু ঠান্ডা কিছু খাবে, ওই জন্যই আর কি কিছুটা মৌসুমি নিয়ে এসেছে যে খাওয়ার জন্য। তো চলো মৌসুমিটা আমি ফ্রিজে রেখে দিই, অনেকটাই ঠান্ডা হবে, তারপর কিন্তু খাবো। তো ওই যে দেখো খাবে বলছিল, তো সেই জন্যই ভাবলাম যে তাহলে কেটে দিই, এই গরমের মধ্যে একটা খাক, খুব ভালো লাগবে হয়তো। দেখো ও মৌসুমিটা খাচ্ছে, খেয়ে মিষ্টি না টক? তারপর দেখো এদিকে কিন্তু প্রায় সন্ধ্যের মতো হয়ে এসেছে। এই দেখো তো এই যে দেখো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির চারপাশটা আছে না, এটা কিন্তু টিনের আর কি বেড়া দেওয়া আর কি, যাকে বলে ঘেরা বেড়া, যেটাই হোক না কেন। তো এই যে দেখো টিন দিয়ে দেওয়া কিন্তু। আর এই যে আমাদের ছোট্ট একটা বাড়ি, তো এটা কিন্তু আমার কাছে স্বর্গের রাজপুরী এটাই বলতে পারো। হয়তো তোমাদের কাছে ভীষণই ছোট্ট লাগবে, তো আমার কাছে কিন্তু এটাই আমার রাজপ্রাসাদ আর কি। তো এই যে দেখো সব দিকেই মানে টিন দিয়ে দেওয়া হয়েছে আর কি। আর এদিকটা দেখো উপরে অনেকগুলো না টানা দেওয়া হয়েছে, কারণ কি বলতো সেদিন যে ঝড় আসছিল না, সেই ঝড়ে কিন্তু এই টিনের ঘেরাটা আর কি ভীষণ নড়নড় করছিল। তো সেই জন্যে আর কি টেনে ঘরের সাথে বেঁধে দেওয়া হয়েছে, যাতে কিনা আর ঝড় আসলেও একটু কম হয়তো নড়বে। তো আর এদিকে দেখো আমার বাবান ওটা কি দিয়ে খেলছে দেখেছো? কারণ কি বলতো ওদিকে একটা আইসক্রিম যাচ্ছিল, তো বলেছিল আইসক্রিম কিনে দিতে। আসলে আমার কাছে না খুচরো টাকা ছিল না, তো সেই জন্য কিনে দিইনি। ও রাগ করে ওইখানে বসে আছে, একদম আমার সাথে কথা বলবে না বলছে। তো কি করব বলো বন্ধুরা, সবসময় যে আমার কাছে টাকা থাকবে, আমরা তো হচ্ছে বিনে পয়সায়, মানে বিনে পয়সায় এই শ্বশুরবাড়িতে চাকরি করি আর কি, মানে পয়সা ছাড়া খাটুনি। তো আমাদের সেই নিয়ে আর কি চলতে হয়। তো ওকে কিনে দিতে পারিনি, সেই জন্য ও রাগ করে বসে আছে। তো দেখো এদিকে কিন্তু সন্ধে হয়ে এসেছে, ঘরে এসে হাত মুখ ধুয়ে একটু ফ্রেশ হয়ে নিচ্ছি, কারণ দিনে অনেকটাই গরম লাগে। তো সন্ধে হলেই কিন্তু আমি একটু ফ্রেশ হয়ে তারপর কিন্তু বসি আর কি। তো এদিকে আমি একটু ফ্রেশ হচ্ছি, আর ওদিকে দেখো বাবান কিন্তু টিভি দেখছে আর দুষ্টুমি করছে দেখো। তো চলো ফ্রেশ ট্রেশ হয়ে এখন একটু করব চা, সন্ধেবেলা একটু চা খাবো আর একটু মুড়ি মাখা করব আর কি। তো চলো ওই যে দেখো ও কিন্তু ওর খাবারটা নিয়ে নিয়েছে, ও মুড়ি আর চা কিন্তু খাবে না। তো আমি একাই চা আর মুড়ি খাচ্ছি আর কি একটু সন্ধেবেলা। আর ও কিন্তু ওখানে কি ওটাকে বলে লেজ নাকি, সেটাই আর কি খাচ্ছে। মুড়ি খেতে খেতে একটু টিভি দেখছিলাম, তারপর বাবানকে বই পড়াবো। তো এদিকে দেখো বই টই পড়িয়ে কিন্তু প্রায় রাত 9টা বাজে, তো এখন ঘুমাবে, সেই জন্য আর কি বিছানাটা আমি ঝেড়ে টেড়ে করে দেবো আর কি। তো বন্ধুরা এটাই হচ্ছে আমাদের জীবন, মানে সুখ আর দুঃখ নিয়ে। সুখ তো নেই বললেই চলে, দুঃখ কষ্ট নিয়েই আমাদের জীবন। এইভাবেই আমার ইউটিউবে আসা। তো ব্লগটা কেমন লাগলো তোমরা আশা করি ভালো লেগেছে, তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকো। আর তোমরা ভালো থেকো সবাই, দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। টাটা।